একদিন জঙ্গলে প্রচণ্ড গরম পড়ল। খাবার আর পানির অভাবে সবাই কষ্ট পাচ্ছিল। বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আহারে, পেটটা একেবারে খালি হয়ে গেছে। যদি কারো কাছে কিছু খাবার পেতাম।
ওহে ভাই ভাল্লুক, এত চিন্তা করিস না, আমার কাছে এক বুদ্ধি আছে। যদি আমার কথা মতো চলিস তবে খাবার পেতেই পারবি।
বাহ, তুই তো দারুণ বন্ধু! বল, কি করতে হবে আমাকে?
সামনে নদীর ধারে বড় একটা গাছ আছে। গাছের ফাঁপায় মধু রাখা আছে, কিন্তু ওটা তুলতে অনেক কষ্ট। তুই যদি গাছে উঠে ফাঁপায় হাত ঢোকাস, আমি পাহারা দেব।
ভাল্লুক খুশি হয়ে গাছে উঠে ফাঁপায়ে হাত ঢুকাল, কিন্তু গর্তটা এত সরু যে মুঠিবদ্ধ করে বের করতে পারল না।
আহা, হাত আটকে গেছে রে, এখন কি করি?
হাত খুলে দে, তবেই বের হবে।
না রে, মধু ছাড়ব কেন? সব খাবো আমি।
অভাগা ভাল্লুক মুঠি শক্ত করে রাখল, তাই হাত কিছুতেই বের হল না। এদিকে মৌমাছির দল এসে তাকে হুল ফুটাতে লাগল।
উফ, ব্যথা করছে, বাঁচারে!
<laughs> লোভের ফল এই রকমই হয় ভাই ভাল্লুক।
কিছুদিন পর ভাল্লুক আবার খাবারের খোঁজে বের হল। শিয়াল আবার তার কাছে এলো নতুন কৌশল নিয়ে।
শোন বন্ধু, সামনে ধান ক্ষেত আছে। গরিব কৃষক সেখানে ধান শুকোচ্ছে। আমরা দুজনে গিয়ে ধান চুরি করে খেতে পারি।
বাহ, দারুণ আইডিয়া!
তারা দুজন চুপি চুপি ধান খেতে ঢুকল। শিয়াল চালাকি করে এক দুটো ধান মুখে নিল, কিন্তু ভাল্লুক লোভ করে গাদা গাদা ধান খেতে লাগল। এত শব্দ করল যে কৃষক ছুটে এলো।
কে ওখানে? থামো!
শিয়াল ফট করে পালিয়ে গেল, কিন্তু বোকা ভাল্লুক ধরা পড়ে গেল। কৃষক লাঠি দিয়ে ভাল্লুককে তাড়িয়ে দিল।
ওরে দুষ্টু শিয়াল, তুই আবার আমাকে ফাঁসালে!
আমি তোকে আটকাইনি ভাই, তুই আবার লোভে পড়ে ধরা খাস।
ভাল্লুক এবার খুব রেগে গিয়ে শিয়ালকে ধরার পরিকল্পনা করল।
আজ তোর চালাকি শেষ, আমি তোকে একবারে ধরব।
সেই জঙ্গলের মাঝে এক বিশাল ফাঁদ পেতে রাখল। ভাবল শিয়াল আসলেই ধরা পড়বে। কিন্তু শিয়াল ছিল বুদ্ধিমান। দূর থেকে ফাঁদ দেখে সে বুঝে ফেলল।
হা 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 হা! এ তো ভাল্লুকের ফাঁদ, কিন্তু আমি বোকা নই।
শিয়াল এক চালাকি করে ভাল্লুককেই ফাঁদে ঢুকিয়ে দিল। ভাল্লুক নিজেই নিজের ফাঁদে আটকা পড়ল।
আহা, আমি তো নিজের ফাঁদেই ধরা পড়লাম।
তাই তো বলি বন্ধু, শুধু শক্তি থাকলেই হবে না, মাথাও খাটাতে হয়।
এইভাবে বোকা ভাল্লুক আর চালাক শিয়ালের গল্প আমাদের শেখায়,
লোভ করলে সর্বনাশ হয়, আর বুদ্ধি যার আছে সেই আসল বিজয়ী।
এই রকম মজাদার গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো, যাতে আমরা আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের নতুন ভিডিও বানাতে সাহায্য করে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং পরের গল্প এইরকম চাই অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।